আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এখন হচ্ছে পাঁচটা বাজে, রোদ কমে গেছে। আজকে সারাদিন প্রচন্ড রোদ ছিল, এখন একদম বুঝতেই পারতেছেন অন্ধকার অন্ধকার পরিবেশ, রোদ কমে গেছে। তো এই ফাঁকে আমি হচ্ছে কি আমার ছাগলগুলাকে কৃমির ওষুধ দিয়ে দিলাম। হ্যাঁ, গতকালকে বৃষ্টি হয়েছে, তো আজকে একটা নিয়ত করছিলাম দিব, তো মাশাআল্লাহ দিয়ে দিছি। সারা রাত ঠান্ডা ঠান্ডা পরিবেশ পাবে। আর দুপুরবেলা মোটামুটি স্যালাইন দিয়ে পানি টানি খাওয়াইছি, গুড় টুড় শরবত দিয়ে পানি খাওয়াইছি, ওদের শরীরটা মোটামুটি ঠান্ডা। হ্যাঁ, তো এই পরিবেশে আমি ওদেরকে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে কৃমির ওষুধ। তো অনেকটা পরিশ্রম করা হইলো, কারণ গাভীন ছাগল আছে, বাচ্চা আছে, আবার হচ্ছে গিয়ে কি বলে গাভীন ছাড়া যে ছাগলগুলো আছে সেগুলো আছে। তো সেই জন্য আর কি সবগুলোর জন্য আলাদা আলাদা ওষুধ দিয়ে মানে খাবারটা রেডি করে দেওয়া আসলে খুব টাফ হয়ে যায়, কারণ যেগুলো গাভীন নাই ওগুলা যেন মানে সরি যেগুলো গাভীন সেগুলো যেন, যেগুলো গাভীন নাই ওগুলোর ওষুধ যাতে না খায়। তো এই যে ফালাই দিছে মনে হয়, এটা দিছি গাভীন ছাগলকে, হ্যাঁ ইন্ডেক্স, এটা দিছি গাভীন ছাগলকে রুমে আটকাইয়া ইন্ডেক্স দিছি। আর যে অন্যান্য ছাগল ছিল সেগুলোকে ফ্যান ব্যান্ডাজল গ্রুপের একটা ওষুধ দিয়েছিলাম। তো মাশাআল্লাহ দোয়া করবেন যেগুলো আমার হিটে আসতেছে না সেই ছাগলগুলো যেন দ্রুত হিটে আসে। তো আগামীকাল থেকে চলবে ওদের লিভার টনিক, জিঙ্ক আর ক্যালসিয়াম। হ্যাঁ, লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম চলবে ইনশাল্লাহ আগামীকাল থেকে। তো এই হচ্ছে খামারের বর্তমান পরিস্থিতি। আমার একটা বাচ্চা দৌড়াতে দৌড়াতে পড়ে গেছে, হ্যাঁ নিজের থেকেই পড়ে গেছে, পড়ে যায় এই হাত তো ফুলে গেছে একদম। এই যে এই যে দাঁড়াইছে দেখছেন, এই হাতটা ফুলে গেছে, আহ বুঝতে পারতেছেন হয়তো, ওই যে বাম হাতটা আহ ফুলে গেছে। তো টাইনে টুনে দেখলাম যে ভিতরে ফাটে নাই, মানে ভাঙে নাই, হ্যাঁ কিন্তু ফুলে গেছে। তো টাফনিল খাওয়াইছে, আর সেই সাথে আহ একটু কেরোসিন দিয়ে দিলাম। শুনলাম যে কেরোসিন দিলে নাকি ব্যথা অনেকটা ইয়া হয়, তো টাফনিল খাওয়াই দিছে, আর সাথে একটুখানি গ্যাসের ওষুধ দিছি যেন গ্যাস না করে। তো এই যে হাঁটতেছে কেমনে দেখতে পাচ্ছেন, মানে নিজে নিজে দৌড়াইতে দৌড়াইতে ধুম করে গেল, পড়ে পড়ে যায়, সাথে সাথে হাতটা ফুলে গেল। তো আর আরিফ এই যে শরীর ব্রাশ করে দিতেছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সপ্তাহে দুই তিনবার সবগুলা ছাগলের শরীর ব্রাশ করে দেওয়ার। হ্যাঁ, এতে ছাগলের ব্লাড সার্কুলেশন অনেক ভালো হয়, গ্রোথ অনেক ভালো হয় মাশাআল্লাহ। আর এই যে উস্কা খুস্কা লোমগুলা সেগুলা কিন্তু অনেক দ্রুত ঝরে পড়ে, ঝরে পড়ে আবার সুন্দর লোম কিন্তু গজায়। তারপরে যেগুলা ছাগলের শরীরে পরজীবী আছে তারা অনেকটা আরাম পায়। তারপরে হচ্ছে গিয়ে যারা নিয়মিত গোসল করেন না, দেখা যায় যে ছাগলের চামড়ার নিচে খুশকি হয়, তো এগুলা সবসময় যদি ব্রাশের উপরে রাখেন তাহলে দেখা যায় ছাগল অনেক সুন্দর থাকে। হ্যাঁ, আমার এই ব্রাশটা হারাই গেছিলো, মাঝখানে খুঁজে পাইতেছিলাম না, কিনবো কিনবো করে আর কেনা হয়ে উঠতেছিল না। তো আম্মু আবার কতদিন খুঁজে বাইর করছে। আর বুঝেন না, খামারে এত কাজ করার পরে নিজেরও মনে হয় যে একটু রেস্ট করি, পরে আর ওদের শরীর ব্রাশ করা হয়ে ওঠে না। আজকে যে আরিফ ব্রাশ করতেছে, আমি ভাবলাম যে একটু ভিডিও শুট করি, আম্মু মনে হয় সাইলেজ তুলতেছে। তো আসলে আমাদের বাসায় যেই আসে সে আসলে কোনো স্বস্তির পায় না, হ্যাঁ কাজের উপরে থাকতে হয়।
আরো বেশি কাজ করা দরকার। আমি মনে করি আমার খামারে আরো বেশি কাজ করা দরকার, এদের আরো বেশি টেক কেয়ার করা দরকার। আপনি যত বেশি যত্ন করবেন, হ্যাঁ কথায় আছে না, যত গুড় তত মিঠা, তত আপনার ছাগল দেখতে সুন্দর এবং স্বাস্থ্য মাশাআল্লাহ হবে, ঠিক আছে? তো আমরা অনেকেই ভাবি যে ছাগল বেশি সেই জন্য হয়তো বা ইয়া হইতেছে না। আসলে সবকিছু কি আপনার অর্থের উপরে ডিপেন্ড করবে। আপনার অনেক বেশি টাকা আছে, আপনি অনেক কিছু কিনে নিয়ে আসলেন, ছাগলকে খাওয়াইলেন, যত পুষ্টিকর খাবার খাওয়াবেন ছাগল কিন্তু তত তাড়াতাড়ি মোটা তাজা হবে মাশাআল্লাহ। এই লাল বিভিন্ন ধরনের মেডিসিন আছে এগুলা। ধরেন যে আমার এখানে আলহামদুলিল্লাহ এখন পঁচিশটা ছাগল আছে। এখন পঁচিশটা ছাগলের জন্য আমি যদি জিঙ্ক দিতে চাই, আমার দিনে কিন্তু প্রায় তিনশো এম এল এর উপরে জিঙ্ক দিতে হবে। তাহলে দেখা যায় কি একটা বোতল আমার এক লিটারের বোতল দেখা যায় যে আমার তিন দিনেই শেষ, তাই না? তো জিঙ্কের কোর্সটা যদি আমি সাত দিন করাইতে পারি, আমার ছাগলের কিন্তু ভালো আরো বেশি হবে। তো দেখা যায় এক লিটারের বোতল আনলে আমার এক মাসে তিন দিনেই কিন্তু শেষ হয়ে যায়। তো এই যে আর্থিক একটা মানে জিনিস, এটা কিন্তু বিবেচনা করতে হয়। এরা যদি মানে যার অধেল টাকা আছে তার ছাগলের স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো ইনশাল্লাহ আমরাও সামনে হয়তো বা আমাদের এখন টার্গেট হইতেছে আমাদের ছাগলগুলো কিভাবে আমরা দেখতে সুন্দর বানাবো, কিভাবে চিকচিকে বানাবো, এটাই হইতেছে এখন টার্গেট। মাশাআল্লাহ অনেকগুলো ছাগলের স্বাস্থ্য ফিরে আসছে, কারণ কি এগুলা গাভীন, গাভীন হলে ছাগলের স্বাস্থ্য কিন্তু এমনি অনেক সুন্দর চিলচিলে দেখায়, ঠিক আছে? আর হচ্ছে দানা খাবারের পরিমাণটা যদি একটু বাড়াই দেই তাহলে কিন্তু আরো বেশি চিলচিলে থাকে। এই যে আমরা পুরাটাই কিনা খাবারের উপরে ডিপেন্ড করে, যেমন এই যে কাঁঠাল পাতা গতদিন নিয়ে আসছি, আজকে পর্যন্ত ওরা খাইতে পারলো মাশাআল্লাহ। তো এই এই ব্যবস্থাটা যদি আমাদের থাকতো যে সপ্তাহে একদিন করে দিতে পারবো, তাহলে কিন্তু দেখা যেত কি ছাগলগুলোর রুচি মাশাআল্লাহ অনেক ভালো থাকে। আরেকটা জিনিস, আপনি ছাগলকে রেগুলার এক খাবার দিবেন, দেখবেন কি ওদের রুচি কিছুটা মানে ইয়ে হয়ে যায়, ওরা খেতে চায় না, খাবার অনেক বেশি নষ্ট করে। কিন্তু আপনি যদি রেগুলার একই খাবার ভাগ করে ভাগ করে দেন, যেমন ধরেন যে আমি যেটা চেষ্টা করি যখন টাকা থাকে তখন হচ্ছে আমি ঘাস নিয়ে আসি, তো সাইলেজ, ঘাস এবং দানা খাবার, হ্যাঁ তিনটা পরতে যখন আমি খাবার দিই একটা খাবারও আমার খামারে নষ্ট হয় না। ধরেন যে একবার সাইলেজ দিলাম, ঘাস দিলাম, ঘাস দেওয়ার পর আবার একটু সাইলেজ দিলাম, তারপর আবার একটু দানা খাবার দিলাম, আবার একটু ঘাস দিলাম, পরে ছাগল ঘরে তুলে ফেললাম, অনেক ভালো খায়, খাবার তেমন একটা নষ্ট হয় না। আবার আমি যে সারাদিন সাইলেজ দিয়ে রাখি তাহলে দেখা যায় কি অনেক সাইলেজ ওরা নষ্ট করে। তো এরকম মানে ওদের একটা রুচির একটা বিষয় থাকে। তো সেরকম যদি আমার এখানে পর্যাপ্ত গাছপালা থাকতো, আম গাছ, কাঁঠাল গাছ, হ্যাঁ ডেইলি একটা দুইটা করে ডাল ভেঙে ভেঙে এদেরকে ভাগ করে দিতাম, তাহলে দেখা যেত কি ওইটাও কিন্তু ওদের জন্য একটা পুষ্টিকর খাবার হইতো, প্লাস ওরা খেয়েও কিন্তু ওদের রুচিটা ঠিক থাকতো মাশাআল্লাহ। তো এই হচ্ছে কি অবস্থা খামারের। আর এই তো আমাদের মনি, আর এখানে হচ্ছে কি আমাদের এটা মূলা, হ্যাঁ মূলার পেটটা তো দেখে বুঝতেই পারতেছেন ওর আসলে এখন অনেক কষ্ট হয়ে যায়, সাড়ে তিন মাস প্লাস হয়ে গেছে। হ্যাঁ সাড়ে তিন মাস প্লাস হয় নাই, সাড়ে তিন মাস, তিন মাস এগারো দিন এরকম। তো যাই হোক মোটামুটি অনেকটা কষ্ট হয়, যেহেতু গত দুইবার গতবার আমাদের তিনটা বাচ্চা দিছে, এবারও তিনটা বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। আর পাঠাটা মোটামুটি ভালো ছিল, উন্নত জাতের, একটু বড় সড়ো ছিল, তো যার জন্য পেটটা একটু বেশি বড় বড় লাগতেছে মাশাআল্লাহ।
তো আমার এই যে এই বাচ্চাটার জন্য একটু দোয়া করবেন, পাটায় ব্যথা পাইছে, এখন টাফনিল দিতেছি, হ্যাঁ, সাথে একটু গ্যাসের ওষুধ দিতেছি। আর কি করতে পারি কমেন্টে
টিকা নিবে না বলে।
কমেন্টে জানাবেন। এই আর কি দিতে পারি একটু কমেন্টে জানাবেন। আসলে আমি টাইনে টুনে দেখলাম হাতটা, হ্যাঁ, হাতে কোথাও ভাঙে নাই, কিন্তু ওই যে মোচড় খাইছে, খাই জায়গাটা ফুলে গেছে। এর আগে এরকম হয়েছে আমার খামারে, ওদেরকে মোটামুটি টাফনিল দিয়েই মানে সুস্থ হয়ে গেছিল। তো সেই জন্য এই বাচ্চাটাকে তাই দিতেছি। তাও মোটামুটি ওই ছাগলগুলো সুস্থ হইতে আমার প্রায় পনেরো দিনের মতো সময় লাগছে। তো এটা জানি কয়দিন সময় লাগে। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন। তো যারা আমার পেজে আছেন তাদেরকে বলবো আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Sumaiya's Daily Life, সেটা একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।